আজকে আপনাদের সাথে শেয়ার করবো পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না। তো চুলায় কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে সময় নিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখানে মশলার মধ্যে এলাচ গুঁড়ো, সাদা গোলমরিচ গুঁড়ো একসাথে নিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দালচিনি, লং, তেজপাতা পরিমাণ অনুযায়ী মশলাগুলো দিয়ে নেড়েচেড়ে একটু সময় নিয়ে কষিয়ে নিব। তো মশলার পরিমাণ ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি। ফ্রোজেন করে রাখা আদা রসুন পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নেওয়ার পরে এখন এখানে ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিব। এমনভাবে কষাতে হবে যাতে হাফ হাফ মুরগির মাংসটা হয়ে যায়। তো এখন কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব সিদ্ধ করে নেওয়া পেঁপে। পেঁপেটা দিয়ে আরও সময় নিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। এখন কষিয়ে নেওয়ার পরে গোটা কয়েকটি কাঁচামরিচ দিয়ে ঝোলের জন্য পরিমাণ অনুযায়ী পানি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়ো দিয়ে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিব। তো হয়ে গেল পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না।